জামায়াত ইসলামীর পক্ষ থেকে রমজানের পবিত্রতা রক্ষা করে করতে হবে। রমজানের পবিত্রতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করে করতে হবে।
শুরুতেই মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি মানিকগঞ্জবাসী তথা দেশবাসীকে। রহমত, বরকত, মাগফিরাতের সওগাত নিয়ে আর মাত্র দুদিন পরেই মাহে রমজান আমাদের কাছে আগমন করছে। আমরা আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য এই নিয়ামত, রহমত, বরকত আমরা সানন্দে গ্রহণ করছি। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ যেন আমাদেরকে এই মাহে রমজান যথাযথ পালন করার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশে 92% মুসলমানের দেশ, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করি অন্যান্য মুসলিম দেশে ব্যবসায়ীরা সারা বছর ব্যবসা করে, রমজানের মাসে তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে এবং কমিয়ে দেয়। কিন্তু আমরা কি লক্ষ্য করি, আমাদের দেশের ব্যবসায়ীরা রমজানকে কেন্দ্র করে, রমজানকে পুঁজি করে হু হু করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয়। আমরা আজকের এই র‍্যালি সমাবেশ থেকে জোর দাবি জানাচ্ছি, এইবার যেন এরকম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না হয়। সম্মানিত ভাইয়েরা, মাহে রমজান তাকওয়ার মাস, মাহে রমজান সহমর্মিতার মাস, ধৈর্যের মাস। এই মাসের পবিত্রতা রক্ষা করা আমাদের প্রত্যেকটা ইমানদার এবং দেশবাসীর কর্তব্য।
এজন্য আজকে আমরা জোর দাবি জানাচ্ছি, এই রমজানের পবিত্রতা রক্ষার্থে দিনের বেলায় সমস্ত হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে, সমস্ত প্রকার অশ্লীলতা ব্যয়াপনা বন্ধ করতে হবে, মদ জুয়া হাউজি বন্ধ করতে হবে। সম্মানিত ভাইয়েরা, মাহে রমজান কুরআন নাজিলের মাস, কুরআন বিজয়ের মাস। আমরা আজকে এই র্যালি থেকে শপথ গ্রহণ করতে চাই, আমরা এই রমজান মাসকে পুঁজি করে আমরা এই বাংলাদেশকে একটি কোরআন বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যাব ইনশাআল্লাহ। আরেকটা দাবি জানাচ্ছে বিদ্যুৎ বিভাগকে, বিদ্যুতে দেখা যায় রমজান মাসে ইফতার, সেহরি এবং তারাবির সময় বিদ্যুৎ বিভ্রাট ঘটে। আমরা আজকের এই সমাবেশ থেকে জোর দাবি জানাচ্ছি যে এই আমাদেরকে রোজা পালন করার জন্য, সঠিকভাবে ইফতার সেহরি গ্রহণ করার জন্য, আমাদেরকে আরাম মতো সঠিকভাবে তারাবি আদায় করার জন্য এই সময় বিদ্যুৎ বিভ্রাট বন্ধ করতে হবে।
সম্মানিত তৌহিদি জনতা, মাহে রমজান কুরআন নাজিলের মাস, কুরআন বিজয়ের মাস। আমরা কুরআন বিজয়ের জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই শক্তি আমাদেরকে দান করুক। প্রিয় ভাইরা,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন মানুষকে মানুষ বানাবার জন্য, মানুষকে ভালো মানুষের রূপান্তরিত করার জন্য। সম্মানিত ভাই সব, কিন্তু আমরা দেখতে পাই যখন মাহে রমজান শুরু হয় তখনই আমাদের এই দেশের এক শ্রেণীর অসৎ ব্যবসায়ী তারা দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে রোজাদারদের উপরে সেই টাকার পাহাড়কে চাপিয়ে দেয়।
পবিত্র মাহে রমজানের 17ই রমজান বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই বদর যুদ্ধের পূর্বে, বদর যুদ্ধ সংগঠিত হওয়ার পূর্বে তৎকালীন সমাজ ব্যবস্থায় যেভাবে বৈষম্য আষ্টে পৃষ্ঠে তৎকালীন সমাজে জেঁকে বসেছিল, সেই জেঁকে বসা বৈষম্যের বিরুদ্ধে তীব্র আন্দোলন এবং সংগ্রাম গড়ে তুলেছিল আমাদের নেতা, মানবতার নেতা, আদর্শ নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বদর যুদ্ধের সেই রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে বৈষম্যমুক্ত একটি গোটা বিশ্ব ব্যবস্থাপনা গড়ে তুলেছিল। সম্মানিত উপস্থিতি, আজকের এই র্যালি পরবর্তী সমাবেশের মাধ্যমে জানাতে চাই, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধের মাধ্যমে যে বৈষম্যের বিরুদ্ধে বিপ্লব সংগঠিত করার মাধ্যমে একটি সুষ্ঠু বিচার ব্যবস্থাপনা, একটি সুস্থ আইনাঙ্গন, একটি সুস্থ নির্বাহী বিভাগ গড়ে তুলেছিল, ঠিক একইভাবে আমাদের বাংলাদেশে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে আবার একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন মাহে রমাদান, একটি মাহে রমজান মাস দিয়ে। সম্মানিত ভাইয়েরা, এই মাহে রমাদান উপস্থিত হয়েছে আমাদের মাঝে ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের কল্যাণের জন্য। কথা বলেন ঠিক কিনা? এর জন্য এই মাহে রমাদানের গুরুত্বটাকে আমরা বুঝবো। মাহে রমাদান এসেছে আমাদেরকে তাকওয়া অর্জন করার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মাহে রমাদান আমরা মাসকে উপস্থিত করে আমরা এই রমজান থেকে আমরা শিক্ষা অর্জন করব। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহকে ভয় করে আল্লাহর আইন দ্বারা আমাদের জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যক্তি জীবন এবং পার্লামেন্টের জীবন আমরা গঠন করব। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যদি তাকওয়া ভিত্তিক জীবনযাপন করতে পারি তাহলে আল্লাহর কাছে আমরা মুক্তি পাওয়ার সম্ভাবনা। কথা বলেন ঠিক কিনা? এর জন্যই আমাদের তাকওয়া ভিত্তিক যদি আমরা জীবন করতে চাই তাহলে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর আইন ছাড়া কখনোই সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজের সর্বস্তরে আমাদের আল্লাহর আইন নাই, বিধান নাই, একমাত্র শয়তানের আইন থাকার কারণে সেখানে সকল প্রকার জুলুম, শোষণ এবং দুর্নীতি অবস্থান করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাহে রমজান থেকে আমরা শিক্ষা নেই। আমরা যদি এই মাহে রমজানের শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা সকল স্থানে আমরা যেন আল্লাহ ভীরু এবং আল্লাহর বিধানকে কাজে লাগিয়ে আমরা যেন একটা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে পারি।
রমজান মাস এসেছে মানব জাতিকে পূত পবিত্র করার জন্য। রমজান মাস এসেছে সকল প্রকার অন্যায় অবিচারকে দূরীভূত করে হক এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। এই রমজানেই ইসলাম বিজয় হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? আমরা আজকের এই র্যালির পরবর্তী এই অনুষ্ঠান থেকে ঘোষণা করতে চাই, দিনের বেলায় সকল প্রকার হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে, মদ জুয়ার আড্ডাখানা বসানো যাবে না। সেই সাথে আরও দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করছি, আমাদের শ্রদ্ধেয় নেতা এটিএম আজহারুল ইসলামকে অনতিবিলম্বে মুক্ত দিতে হবে, জামাতের নিবন্ধন ফেরত দিতে হবে। সকল প্রকার অশ্লীলতা বেহায়াপনা থেকে জাতিকে মুক্ত রাখার জন্য আপনাদের সকলকেই সার্বিকভাবে প্রচেষ্টা চালানোর উদাত্ত আহ্বান জানিয়ে।
মাহে রমজান দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করে করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে। মদ জুয়া হাউজিং বন্ধ করে করতে হবে। মদ জুয়া হাউজিং বন্ধ করে করতে হবে। রমজানের পবিত্রতা রক্ষা করে করতে হবে।
রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করো করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা।
ধরা পড়ে গেছে। গাড়ি গো।
গাড়ি ওটার মধ্যে উঠবো না আবার গাড়ি।